আজকে ভিডিওতে আমার সাথে রয়েছে Honda X-Blade। বাংলাদেশের বাইকিং ইন্ডাস্ট্রিতে হোন্ডা খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। এতটাই জনপ্রিয় যে বিভিন্ন মডেলের বাইককে বা বিভিন্ন ব্র্যান্ডের বাইককে আমরা হোন্ডাই বলে থাকি। সো আমরা হোন্ডা বললেই বুঝতে পারি যে বাইককে বোঝাচ্ছে। সো আমার সামনে হোন্ডা খুবই জনপ্রিয় একটা মডেল রয়েছে, এটা হচ্ছে Honda X-Blade 2025 edition FI ABS variation. আজকের ভিডিওতে আমরা এটার ফিচার সম্পর্কে জেনে নিব, এটার প্রাইস কত এবং যে প্রাইসে বাইকটা পাওয়া যাচ্ছে এটার কম্পিটিটর কে কে, ওই বাইকগুলোকে অ্যাভয়েড করে কেন আপনার এই বাইকটা কেনা উচিত, 2025-এ এসে এই বাইকটা কি আপনার জন্য কেনা উচিত কিনা সেটা আজকে ভিডিওতে জানাবো। সো আপনারা যারা চাচ্ছেন 160cc সেগমেন্টের মধ্যে একটা বাইক পারচেস করতে অথবা আপনার পছন্দের তালিকায় রেখেছেন Honda X-Blade বাইকটাকে, তাহলে আপনার জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমি রয়েছি আপনাদের সাথে আরাফাত কবির স্বরূপ, আপনারা দেখছেন Bongo Biker. আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thank you so much. Okay, সর্বপ্রথম আমরা বাইকটার ওভারঅল লুকসটা আপনাদের একটু দেখাবো। যেহেতু একটা বাইক পারচেস করতে গেলে লুকসটা ম্যাটার করে, সো সর্বপ্রথম আমরা চলে আসি এটার ফ্রন্টের লুকসে। দেখতে পাচ্ছেন আগের যে X-Bladeটা ছিল সেম লুকসে রয়েছে, এই ভেরিয়েশনে কোনো প্রকার পরিবর্তন নাই লুকসের ক্ষেত্রে। এলইডি হেডলাইটটা পাচ্ছেন যেটা যথেষ্ট পাওয়ারফুল, আপনারা সিটি হাইওয়ে রাইড করতে পারবেন। তবে আপনারা যদি রেগুলার হাইওয়ে রাইড করেন অবশ্যই রেকমেন্ড থাকবে এক্সট্রা ফগ লাইট ইনস্টল করে নেওয়ার। এর পাশাপাশি এখানে আপনারা ইন্ডিকেটরটা হ্যালোজেন ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে মোট চারটা কালার হয়। আমার সাথে রয়েছে গ্রাউন্ড গ্রে কালারটা, এটার মধ্যে নিয়ন এবং গ্রে কালার একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি রেড কালার হয়, ব্ল্যাক কালার হয় এবং গ্রে কালার হয়। সো আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, এখন আমরা চলে আসি এটা মেন পার্ট ইঞ্জিনে। এটার ইঞ্জিনটা রাখা হয়েছে 4 stroke single cylinder 2 valve air cool FI 165 cc সেগমেন্টের একটা ইঞ্জিন। এটা power output, throttle response, ready pick up যথেষ্ট ভালো। স্পেশালি এটার মধ্যে আপনার কিকের সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। আমরা বিভিন্ন বাইক খেয়াল করলে দেখি যে এফআই হলে কিকের সিস্টেমটা থাকে না, বাট এই বাইকটার মধ্যে আপনার কিক স্টার্টের সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে রয়েছে PGM FI। PGM FI এর মিনিং হচ্ছে প্রোগ্রামড ফুয়েল ইনজেকশন। সো এটার ডিটেলস আপনারা যদি কেউ জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করবেন, আমি একটা ডিটেলস ইনফরমেশন ভিডিও তৈরি করব PGM FI নিয়ে। আর নিচে আপনারা ইঞ্জিন গার্ডটা পেয়ে যাচ্ছেন। আর স্পেশাল একটা জিনিস আপনাদের দেখাবো, এখানে আপনারা ইঞ্জিন অফ অন করার সুইচটা পেয়ে যাচ্ছেন। হোন্ডা কিন্তু আগে এই বাইকগুলোর মধ্যে এই ইঞ্জিন কিল বা ইঞ্জিন অফ অন করার সুইচটা দিত না, বাট ইউজারদের কমপ্লেনের কথা শুনে এই বাইকটার মধ্যে তারা দিয়েছে এবং বর্তমানে SP 160, SP 125-এও এই ইঞ্জিন কিল সুইচটাও রয়েছে। সো এটা খুব দারুণ একটা ব্যাপার। আর বাইকটাকে সেলফের পাশাপাশি কিক স্টার্টের সাহায্যে তো স্টার্ট করতেই পারতেছেন। হ্যাজার্ড সুইচ রয়েছে এবং এই সাইডে যদি নিয়ে আসি passing switch, high beam, low beam, turn indicator এবং বেসিক যে সুইচগুলো দরকার সেগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে। স্পেশালি এগুলোর বিল্ড কোয়ালিটি খুবই ভালো। বিভিন্ন বাইক আমরা এই বাজেট পয়েন্টে খেয়াল করলে দেখি যেগুলোর সুইচের বিল্ড কোয়ালিটি সেরকম ভালো হয় না, খুব তাড়াতাড়ি এগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে এই বাইকটা দেখতে পারেন, এগুলোর বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ফিজিক্যালি দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে আমি এটা মিটার কনসোলটা দেখাবো। মিটার কনসোলটা খুবই সুন্দর। আমি যদি একটু অন করি মিটারটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিটারটা ওপেন হচ্ছে। গিয়ার ইন্ডিকেটর রয়েছে, এটা খুব দারুণ একটা ব্যাপার। এর পাশাপাশি আপনার কতটুকু ফুয়েল আছে দেখতে পারবেন, কয়টা বাজে দেখতে পারবেন, আরপিএম মিটার রয়েছে, ট্রিপ এ ট্রিপ বি, এটার মধ্যে বেসিক যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন দেখা যাবে। আর এখানে সাইড স্ট্যান্ড সেন্সরটা পেয়ে যাবেন, তারপরে এবিএস সেন্সর রয়েছে। আরেকটা ফিচার এটার মধ্যে রয়েছে, সেটা হচ্ছে এটা side stand cut off sensor. এটার কাজ হচ্ছে আপনার সাইড স্ট্যান্ডটা যদি নামানো থাকে আর ইঞ্জিনটা যদি গিয়ারে থাকে তাহলে কোনোভাবে আপনার ইঞ্জিনটা স্টার্ট হবে না। সো এটা খুবই দারুণ একটা ব্যাপার। আমরা অনেক সময় বাইক রাইডের সময় কি করি যে ভুলবশত বাইকের স্ট্যান্ড নামিয়ে বাইক স্টার্ট করে রাইড করা শুরু করে দিই। সো সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব বেড়ে যায়। তবে এই ফিচার্সটা থাকার কারণে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব কমে যাবে। আর এখন যদি আমি এটার ব্রেকিং নিয়ে কথা বলি, এটার মধ্যে আপনার এফআইয়ের পাশাপাশি এবিএস পাচ্ছেন, 276 মিলিমিটার প্যাটাল ডিস্ক পাচ্ছেন, রয়েছে এবিএস এর সেন্সর, রয়েছে নিশিনের 2 পিস্টন ব্রেক ক্যালিপার। বিভিন্ন বাইক খেয়াল করলে দেখবেন যে কস্ট কমানোর জন্য সেখানে নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার দেয়, বাট এখানে নিশিনের ব্রেক ক্যালিপার ব্যবহার করছে হোন্ডা। তবে ফ্রন্টের দিক থেকে আমার দুইটা জায়গায় কমপ্লেন, শুধু আমার না, অনেক হোন্ডা লাভার রয়েছেন যারা এই দুইটা জিনিস নিয়ে সবসময় কমপ্লেন করেন এক্স ব্লেডে, সেটা হচ্ছে এটা টায়ার। ফ্রন্টে 80 সেকশনের এমআরএফ এর টিউবলেস টায়ার দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেকেই কমপ্লেন করেন। এর পাশাপাশি এটার সাসপেনশনটা একটু চেক করুন, অন্য অন্য বাইকের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এটার সাসপেনশনটা অনেকটাই পিছিয়ে থাকবে। সো এটা সাসপেনশন এবং টায়ারটা চিকন, সাসপেনশনটা অবশ্যই মোটা দেওয়া দরকার। আর টায়ারটা চিকন হওয়ার কারণে একটা পজিটিভ সাইডও রয়েছে, সেটা হচ্ছে মাইলেজটা বেটার পাওয়া যায়। সো এই কারণে এটা একটু কনসিডার করা যায়। তবে এটার সাসপেনশনটা অবশ্যই আরও ওয়াইড বা আরেকটু ভালো সাসপেনশন এখানে আশা করা যায় এই প্রাইস পয়েন্টে। তবে রেয়ার টায়ারটা আপনারা ঠিকঠাক পাচ্ছেন, 130 সেকশনের এমআরএফ এর টিউবলেস টায়ার রয়েছে, বিল্ট ইন টায়ার হাগার পেয়ে যাচ্ছেন এবং রেয়ার সাসপেনশনটাও ভালো। এখানে 5 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রাখা হয়েছে। আর যেহেতু এটার মধ্যে পিজিএমএফআই রয়েছে তাই এখানে পিজিএমএফআই ফুয়েল ইনজেকশন মেনশন করে দিয়েছে। আর ওভারঅল কালার কম্বিনেশন গ্রাফিক্সটা তো দেখতেই পারতেছেন, অ্যাশ কালারের মধ্যে যথেষ্ট সুন্দর কালার কম্বিনেশন করছে। এখানে গ্রাফিক্সটা, রেয়ার কিটের গ্রাফিক্সটা যথেষ্ট সুন্দর। আপনাদের কাছে এটা কালার কম্বিনেশন গ্রাফিক্স কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, এখন আমরা বাইকটার সিট নিয়ে কথা বলবো। এটার সিট হাইট হচ্ছে 796 মিলিমিটার। এটা স্পেশালি ফ্যামিলি নিয়ে রাইড করার জন্য খুবই সুইটেবল একটা সিঙ্গেল সিট রয়েছে হোয়াইট। আমি যদি বাইকটার মধ্যে একটু বসে আপনাদের দেখাই, বাইকটার সিটিং পজিশন খুবই ভালো। আমি 5 ফিট 8 ইঞ্চি, আমি খুব ইজিলি বাইকটার মধ্যে বসতে পারতেছি, দেখতে পাচ্ছেন। এটা যারা 5 ফিট 5 রয়েছেন, 5 ফিট 4 রয়েছেন, ভালো রাইডার হলে রাইড করতে পারবেন নিশ্চিন্তে, কোনো প্যারা হবে না। এবং আপনার পিলিয়ন যদি লেডিস পিলিয়ন হয় সেও খুব কমফোর্টেবলভাবে বাইকটার মধ্যে বসতে পারবে। মানে এটার কমফোর্টনেস কন্ট্রোলিং নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করা হয় নাই। আমরা যদি এফজেডএস ভার্সন 2-র সাথে কম্পেয়ার করি কমফোর্টনেস কন্ট্রোলিংয়ের দিক থেকে, অবশ্যই আমার কাছে যেটা মনে হয় এটা একটা বেটার চয়েস হতে পারে এফজেডএস ভার্সন 2 থেকে, কারণ ওইটা হচ্ছে টুইন সিটের, বাট এটা হচ্ছে সিঙ্গেল সিট আর পাশাপাশি এবিএস রয়েছে। সো কন্ট্রোলিংয়ে আরেকটু বেটার ফিডব্যাক অবশ্যই পাওয়া যেতে পারে। তারপরে সুজুকি জিক্সার নেকেড ভেরিয়েশনের থেকে এটা কমফোর্টনেস ভালো, কারণ এটা হচ্ছে সিঙ্গেল সিটের একটা বাইক। এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হয়েছে মাত্র 2,40,000 টাকায়। এই প্রাইস পয়েন্টে এটার মধ্যে আপনার পিজিএম এফআই পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এবিএসটা পাচ্ছেন। এই বাজেট পয়েন্ট যদি আপনারা কম্পেয়ার করেন তাহলে বাজারে আমরা বেশ কিছু বাইক দেখতে পাই। হিরো রয়েছে হিরো এক্সট্রিম 164B, Yamaha রয়েছে FZS version 2 এবং সুজুকি রয়েছে সুজুকি জিক্সার নেকেড ভেরিয়েশনের এফআই ডিক্স অথবা কার্বোরেটর ডিক্সের অপশনটা। তবে ওই বাইকগুলো রেখে আপনারা কেন ওই বাইকটা পারচেস করবেন সেটা নিয়ে এখন কথা বলি। সর্বপ্রথম হচ্ছে এটা কমফোর্টনেস কন্ট্রোলিং। যারা চাচ্ছেন ফ্যামিলি নিয়ে রাইড করার জন্য তাদের জন্য এটা সুইটেবল, কারণ সিঙ্গেল সিট রয়েছে, আপনারা কমফোর্টেবলভাবে বসে লং টাইম রাইড করতে পারবেন। তারপরে এটা হচ্ছে মাইলেজ, এটা মাইলেজটা খুব বেটার। এটার কার্বোরেটর যে ভেরিয়েশনটা ছিল ওইটা থেকেই 55 অথবা 58-এর মতো মাইলেজ পাওয়া যেত, যেটা ইউজার রিভিউ। বাট এটা থেকে আপনারা 60 কিলোমিটার পার লিটার ফুয়েল মাইলেজ পেয়ে যাবেন। একটা 160 সিসি সেগমেন্টের বাইক হিসাব করলে এটা মাইলেজটা হিউজ। এর পাশাপাশি রয়েছে এটা ব্রেকিং সিস্টেম। এই বাজেট পয়েন্টে এটা ব্রেকিংয়ে আপনারা এবিএস পাচ্ছেন এবং হোন্ডার যে রিলায়েবিলিটি, হোন্ডার আফটার সেল সার্ভিস, এর পাশাপাশি হোন্ডার বিল্ড কোয়ালিটি এই বাজেট পয়েন্টে আপনারা খুবই ভালো পাচ্ছেন। এর পাশাপাশি এটার মধ্যে ফুল ডিজিটাল মিটার রয়েছে। ওভারঅল 160 সিসি সেগমেন্টের একটা বাইক যদি কেউ কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আফটার সেল সার্ভিস ভালো চাচ্ছেন একটা রিলায়েবল ব্র্যান্ড থেকে বাইকটা পারচেস করতে এবং বিশেষ করে যেন মেনটেন্যান্স কস্ট অথবা ফুয়েল এফিসিয়েন্সিটা ভালো হয়, তারা নিঃসন্দেহে এই বাইকটা চয়েসে রাখতে পারেন। আমি যে বাইকগুলোর কথা বললাম, এক্সট্রিম 160, জিক্সার নেকেড ভেরিয়েশনের কার্বোরেটর এডিশন বা এফআই ডিক্স এডিশন অথবা ইয়ামাহা FZS version 2, বাইকগুলো অ্যাভয়েড করে এই কারণগুলোর জন্য আপনারা এই বাইকটা পারচেস করতে পারেন। সো এই ছিল এটার ফিচার আর কী কারণে এই বাইকটা পারচেস করবেন আর 2,40,000 টাকা বাজেট পয়েন্টে আপনার কাছে এই বাইকটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে মোটামুটি এই বাজেট পয়েন্টে এই বাইকটা একটা বেস্ট ডিল মনে হয়, যেহেতু হোন্ডার বাইক। সো আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো I hope আজকের ভিডিওতে বাইকটা সম্পর্কে আমি আপনাদের সকল ডিটেলস ইনফরমেশন ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং পরবর্তীতে কিনে ভিডিও দেখতে চান তার জন্য অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শকে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।